Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি, তিনি টলিউডের বস জিতকে নিয়ে একটি মন্তব্য রেখেছেন, একটি স্টেটমেন্ট দিয়েছেন তার একদম মন থেকে। সেটার আজকের রিয়াকশান করব। তো চলো ভিডিওটা দেখা যাক সবাই মিলে, তারপরে লাইভ রিয়াকশান হবে আজকে।
কিছু নাম বলবো, তাদের ব্যাপারে তোমায় কিছু বলতে হবে। Jeet,
Very perfectionist, very proper. ওর যেটা লাইফে, I mean, I think whatever he had to achieve, সেটা ও অ্যাচিভ করেছে, but now it is Jeet's time to keep that brand and that actor alive. So he's working on it. He knows how to place him.
দারুণ দারুণ দারুণ, অসম্ভব সুন্দর লাগলো বন্ধুরা। তোমরা সবাই দেখলে যে বুম্বাদা, আমাদের সবার ফেভারিট বুম্বাদা, তিনি তার ভাই জিতকে কতটা কতটা ভালোবাসেন, কতটা তিনি নোটিস করেছেন, কতটা তিনি ফলো করেছেন জিৎ জিৎদার সম্পর্কে। তিনি কিন্তু বেশ কিছু স্টেটমেন্ট দিলেন যেটা জিদ্দা মানে সত্যিই সেটা জিৎদার পক্ষেই যায়, সেই জিনিসগুলো, সেই জিনিসপত্রগুলো, যে পারফেকশনিস্ট, সত্যিই তো প্রচণ্ড পরিমাণে পারফেকশনিস্ট জিদ্দা, নিজেকে খুব পারফেক্ট রাখার চেষ্টা করে। সেটা স্ক্রিপ্ট পছন্দ করার ক্ষেত্রে হতে পারে, নিজেকে মেনটেন করার দিক থেকে হতে পারে, খুব প্রপার একজন এবং খুব সুন্দরভাবে তিনি তার চেহারাকে, তার ফিটনেসকে, খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা রুটিন ওয়াইজ খুব ভালো মেনটেন করেন সুপারস্টার জিদ্দা। এবং তিনি যেটা যেটা গোল, তার যে যে গোলগুলো রয়েছে না, সেগুলো খুব ভালো করে ফুলফিল করার চেষ্টা করে, অ্যাচিভমেন্ট যাকে বলে, সেই অ্যাচিভমেন্টগুলো যেটা যেটা একটা সিদ্ধান্ত নিয়ে যে না এটা আমাকে পারফেক্ট করতেই হবে, এই শটটা আমাকে টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করতে হবে, সেটা কিন্তু জিদ্দা করে, ঠিক আছে। তো এই এই বিষয়গুলো বুম্বাদা জানবে না তো কে জানবে? এতটা কাছ থেকে বুম্বাদা ছাড়া ইন্ডাস্ট্রির প্রত্যেককেই বুম্বাদা এত ভালো করে নোটিস করে, এবং সেটা যদি সুপারস্টার জিদ্দা হয়, তোমরা প্রত্যেকে জানো জিৎদার শুরুটা হয়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হাত ধরে কিন্তু, ঠিক আছে। যখন সাথী সিনেমাটার অফার আসে বুম্বাদার কাছে দু হাজার দুই সালে, তখন কিন্তু বুম্বাদা বলেন যে না, এটা একটা নতুন মুখ, নতুন নায়কের ওঠার দরকার রয়েছে, এই সিনেমাটায় আমি করলে করতেই পারি, ঠিক আছে। বুম্বাদার কাছেই কিন্তু এসভিএফ, তখন শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ছিল, তখন আমরা সবাই জানি মণিদা এবং শ্রীকান্ত দা, তারা শ্রীকান্ত মাহাতো এবং মহেন্দ্র সোনি আর কি, তারা হরনাথ চক্রবর্তীর সাথে একটা মিটিং করেন, বুম্বাদাকে ডাকেন মিটিংয়ে, বুম্বাদা সেখানে উপস্থিত হন এবং বুম্বাদা বলেন যে না, এটা আমি করব না, এটা একটা নিউ কামার, নিউ কোনো সুপারস্টারের উত্থান হতে পারে, বাংলা ইন্ডাস্ট্রির স্বার্থে খুব সেটা প্রয়োজন যে একটা ইয়াং ব্লাড, একটা ইয়াং ছেলের দরকার, একটা হ্যান্ডসাম ছেলে যে কিনা এই ছবিটা ফুটিয়ে তুলতে পারবে। বুম্বাদার চোখ, বুম্বাদার ওই তীক্ষ্ণ দৃষ্টি, দূরদৃষ্টি এবং ইন্ডাস্ট্রির ভবিষ্যতের কথাটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দু হাজার দুই সালে দেখতে পেয়েছিলেন বলেই আজকের জিদ্দা টলিউডের বসে পরিণত হয়েছেন। তাকে আজকে টলিউডের বস বলা হয়। রূপকথার মতো ইতিহাস জিদ্দা লিখে গেছিলেন বহু কাল ধরে, বহু যুগ ধরে। সেটা আমরা সাথী বলতে পারি, সঙ্গী বলতে পারি, সাথীহারা বলতে পারি, প্রেমী বলতে পারি, শুভদৃষ্টি বলতে পারি, বন্ধন বলতে পারি, হিরো বলতে পারি, মাস্তান বলতে পারি, যুদ্ধ বলতে পারি, কত কত নাম, আক্রোশের কথা বলতে পারি আমরা। আর ইদানিংকালের কথা কি বলবো, বস রয়েছে, বস টু রয়েছে, চেঙ্গিজ রয়েছে, ঠিক আছে, এক্সপেরিমেন্টের কিছু কাজও জিদ্দা করেছেন, অসুরের মতো তিনি কাজ করেছেন, বাচ্চা শ্বশুরের মতো তিনি কাজ করেছেন, ঠিক আছে। রিসেন্টলি বোম্বেতে কাঁপিয়ে দিয়েছেন খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে অর্জুন মিত্রর ক্যারেক্টারটা করে। সুতরাং জিদ্দা যে খুব ভালো একজন হ্যান্ডসাম নায়ক, সুদর্শন নায়ক, সেটা তো বটেই, কিন্তু অ্যাট the same time Jeddah খুব ভালো একজন অভিনেতাও কিন্তু। অথচ জিৎদাকে সেইভাবে টলিউড থেকে কিংবা অন্যান্য ক্ষেত্র থেকে সেইভাবে সম্মান কিন্তু দেওয়া হয় না। জিদ্দা ডিজার্ভ করে সম্মানের, আরো বেশি রেসপেক্ট ডিজার্ভ করে জিদ্দা, ঠিক আছে। একটা মানে আমি মনে করি টলিউডের one of the most handsome কোনো যদি নায়ক থেকে থাকে সেটা Jeet, one of the most handsome নায়ক, ঠিক আছে। আমি জানি না, এবং অত্যন্ত ভদ্র, কোনো রকম জিৎদার তোমরা খারাপ কিছু দেখতেও পাবে না, কোনো যে খারাপ কিছু বেরিয়েছে জিৎদাকে নিয়ে, খুব কম কথা বলে মানুষটা এবং খুব বেশি ফ্যামিলি ম্যান, ফ্যামিলিকে নিয়ে সময় কাটাতে ভালোবাসেন এবং সিনেমাটা প্রপারলি করার চেষ্টা করেন। নিজের আজকের হাউস হয়েছে, ঠিক আছে, নিজের প্রোডাকশান থেকে খুব ভালো ভালো ছবি নিউ কামারদেরকেও তিনি সুযোগ করে দিচ্ছেন। রিসেন্টলি বৈরাগী রিলিজ হবে এই বছরে, তোমরা প্রত্যেকেই জানো। এবং জিৎদার ব্যানারে বুম্বাদাও কাজ করেছেন আইকুকুয়ায়ের মতো ছবিতে, একটা ভালো মানের ছবিতে, ভালো মাপের ছবিতে। সুতরাং জিৎদার সাথে টলিউডের প্রায় প্রত্যেকের সম্পর্ক ভালো, কিন্তু জিদ্দা আজ পর্যন্ত রাজনীতিতেও কিন্তু যায়নি। রাজনীতিতে যদি জিদ্দা যেত আজকের মানে প্রচুর পরিমাণে ভোটে জয়যুক্ত হতো। জিৎদাকে সবাই ভোট এমনিতেই দেবে, যে কোনো রাজনৈতিক দলে যদি জিদ্দা আজকের জয়েন করতেন, যদি ভোটে দাঁড়াতেন ঝান্ডা হাতে নিয়ে, সেটা হতো। কিন্তু জিদ্দা সেটা করেননি। জিৎদার কাছে তার অডিয়েন্স, তার ফ্যান্সরা ভগবান, ঈশ্বর। তাই জন্য বোধহয় জিদ্দা আজকেও মাটি কামড়ে সেই বাংলা ইন্ডাস্ট্রিতেই পড়ে রয়েছেন। কমার্শিয়াল দিকটাকে একা নিজের হাতে এখনো অবধি নিয়ে চলেছেন, টেনে নিয়ে চলেছেন, কোনো কারোর সমালোচনা না করে নিজের ক্রেডিটে, নিজের ট্যালেন্টের জোরে, নিজের সততা দিয়ে, নিজের অনেস্টি দিয়ে সুপারস্টার জিৎ হয়ে উঠেছেন দর্শকদের ভালোবাসার মানুষ। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় খুব ভালো করে আইডেন্টিফাই করেছেন, খুব ভালো করে স্টেটমেন্টটা দিয়েছেন। তোমরা প্রত্যেকে জানো যে বুম্বাদাকে, বুম্বাদা কাকাবাবু নিয়ে বিভিন্ন জায়গায় প্রমোশন করেছেন, ইন্টারভিউ দিয়েছেন বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়াতে এবং মিডিয়ার মাধ্যমে, এবং সেখানে র্যাপিড ফায়ার কিছু রাউন্ড হয়, তোমরা জানো, তারা কিন্তু জার্নালিস্টরা সেই র্যাপিড ফায়ার ফায়ার রাউন্ডে কিন্তু জিৎদাকে নিয়ে যে একটা বাক্যে তুমি উত্তর দাও, একটা সেন্টেন্সে উত্তর দাও যে জিৎ, তখন বুম্বাদা কি বলবে নিজের ভাইয়ের নামে? বুম্বাদা তো সবসময় বলেছে যে আমার ভাই জিৎ, আমার ভাই দেব, আমার ভাই, আমার ভাই। সুতরাং বুম্বাদা তো সমস্ত কিছু জানে না এদের ব্যাপারে, সুতরাং খুব ভালো করে পোলাইটলি জিনিসটাকে তুলে ধরলেন দর্শকদের সামনে যে জিৎদার মানে সরি বুম্বাদার চোখে জিদ্দা ঠিক কেমন, ঠিক আছে, বুম্বাদা কতটা চেনেন জিৎদাকে, সেই জিনিসটা খুব ভালো করে ক্লিয়ার হয়ে গেল সবার সামনে যে বুম্বাদা কতটা ভালোবাসেন জিৎদাকে, কতটা স্নেহ করেন নিজের ভাইয়ের মতো। খুব শীঘ্রই খাকি দা বেঙ্গল চ্যাপ্টার পর আরো একটা ছবি নিশ্চয়ই দেখতে পাবো। খাকি দা বেঙ্গল চ্যাপ্টার ট্রেলার লঞ্চে সেটা অ্যানাউন্সমেন্ট প্রায় করেই দিয়েছে বুম্বাদা যে গোপালকে বল জিনিসগুলো ম্যানেজমেন্ট করতে। খুব শীঘ্রই কিন্তু দুই ভাই আমরা আসছি, জিৎ প্রসেনজিৎ একসাথে, ধামাকা হবে তাহলে। সো বন্ধুরা, আমার তো দারুণ লেগেছে বুম্বাদার এই স্টেটমেন্টটা জিৎদাকে নিয়ে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।